কেক আর chomchom যে শুধু মিষ্টিই হয়, এই ভুল ধারণাটাই আজ পাল্টে দিব। আজকে বানিয়ে দেখাবো চিকেন পাউন্ড কেক আর chicken chomchom. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই দুটি ইউনিক রেসিপি আপনি আগে কোথাও দেখেননি। সবার ঘরে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত মজাদার ও আকর্ষণীয় দুটি খাবার বানানো যায়, এটা অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. প্রথমেই বানিয়ে দেখাচ্ছি চিকেন পাউন্ড কেক। বিশ্বাস করুন, এই মাংসের ক্রিমি পাউন্ড কেক যে কোনো দামি দামি রেস্টুরেন্টের খাবারকেও হার মানাবে, এতটাই মজাদার। এখন থেকে আর হাজার হাজার টাকা খরচ না করে অল্প একটু মাংস দিয়েই পুরো পরিবারের জন্য তৈরি করে নিন এই লোভনীয় খাবারটি। চিকেন পাউন্ড কেক বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি কাঁচা আলু। এবার আমি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার সাথে সাথেই আমি আলু কুচিগুলো পানিতে ভিজিয়ে রাখবো, না হলে আলুগুলো লাল হয়ে যাবে। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি চারটি ডিম। এবার ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমার পার্সোনালি এই চিকেনের কেকটা খুব বেশি পছন্দ, তাই আমি চারটা ডিম দিয়ে একটু বেশি করে বানাচ্ছি। আপনারা ইচ্ছে করলে দুটো ডিম দিয়ে কম করেও বানাতে পারবেন। এবার ডিমে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটাকেও ডিমের সাথে মিশিয়ে নিলাম। এবার একটি চালনির সাহায্যে চেলে ময়দা অ্যাড করে নিব। দিয়ে দিলাম একশো পনেরো গ্রাম ময়দা আর এক চা চামচ লবণ। ময়দাটা অ্যাড করার আগে এমন চালনির সাহায্যে চেলে নিলে মিক্স করতে সুবিধা হয়, লামস হওয়ার সম্ভাবনা থাকে না। এবার উইক্সের সাহায্যে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব একটা স্মুথ ফ্লোই ব্যাটার তৈরি হয়ে যাওয়া পর্যন্ত। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এবার অ্যাড করব আগে থেকে গ্রেট করে রাখা আলু। আমি আলু কুচিগুলোকে পানি থেকে তুলে হাত দিয়ে খুব ভালোভাবে প্রেস করে পানিটাকে নিংড়ে ফেলে তারপর অ্যাড করব। এবার উইক্স দিয়ে আলুটাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কেকের ব্যাটার অলমোস্ট ডান। এবার চিকেন কেকের চিকেনটাকে রেডি করে নিব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। এবার তেলে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিগুলোকে ত্রিশ সেকেন্ডের মতো সটে করে নিয়েই দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে এক মিনিটের মতো সটে করে নিব। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, রসুন আর পেঁয়াজটাকে অতিরিক্ত ভেজে লাল করা যাবে না, তাহলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। জাস্ট হালকা সটে করে একটু সফট করে নিলেই হবে। এবার দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মুরগির মাংসের কিমা। এবার চিকেনটাকে রান্না করতে থাকবো চিকেনের পানিটা সম্পূর্ণ শুকিয়ে এমন কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। এবার চিকেনে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ হোয়াইট পেপার পাউডার আর এক চা চামচ লবণ। মশলাগুলোকে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু ভেজিটেবলস অ্যাড করে দেব। আমি আজকে এই চিকেনটা রান্নাতে তিন রঙের ক্যাপসিকামই ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি one third cup yellow capsicum, তারপর দিয়ে দিলাম one third cup red capsicum আর ওয়ান থার্ড কাপ গ্রিন ক্যাপসিকাম। একদম লাস্টে দিয়ে দিলাম one fourth cup chopped mushroom. এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবজি দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করবো না, তাহলে সবজিগুলো ওভারকুক হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ক্যাপসিকামের পরিবর্তে আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলসও ব্যবহার করতে পারবেন। পছন্দ মতো সবজি বলেছি দেখে এর মানে এই না যে আপনারা এখানে বেগুন দুন্দুল ব্যবহার করবেন। চাইনিজ রান্নাগুলোতে যেই ধরনের সবজিগুলো ব্যবহার করা হয় সেগুলো ব্যবহার করা যাবে। দেখতেই পারছেন আমি ভেজিটেবলসগুলো বেশি রান্না করিনি, কালার একদমই পরিবর্তন হয়নি আর একটা ক্রাঞ্চিনেস এখনও বজায় আছে। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার আগে থেকে তৈরি করে রাখা কেকের ব্যাটারে দিয়ে দিলাম half cup grated mozzarella cheese.
চিজটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন, কিন্তু আমি রেকমেন্ড করব দেওয়ার, তাহলে খুব ক্রিমি একটা টেক্সচার আসবে। এবার দিয়ে দিলাম রান্না করা মুরগির মাংস। আমি চিকেনের মিক্সচারটাকে চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় কেকের ব্যাটারে অ্যাড করে দিয়েছি। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটি পাউন্ড কেকের মোল্ড আগে থেকেই baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার কেকের ব্যাটারটাকে চামচ দিয়ে অল্প অল্প করে মোল্ডে দিয়ে দিব। আর আপনাদের কাছে যদি পাউন্ড কেকের মোল্ড অ্যাভেলেবেল না থাকে, আপনারা অন্যান্য কেকের মোল্ডে বা যে কোনো স্টিলের বাটিতেও বেক করতে পারবেন, বা যেসব বাটিতে আপনারা ক্যারামেল পুডিং বেক করেন সেগুলোতেও বেক করতে পারবেন। আমার সম্পূর্ণ কেকের ব্যাটারটা মোল্ডে দেওয়া হয়ে গিয়েছে। এবার প্রিহিটেড ওভেনে দুশো ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নিব চল্লিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। যাদের কাছে ওভেন নেই তারা চুলাতেও কেকটাকে বেক করে নিতে পারবেন। আপনারা অন্যান্য কেক যেভাবে বেক করেন ঠিক সেভাবে বেক করে নিলেই হবে, কিন্তু ড্রাই পদ্ধতিতে বেক করতে হবে, পানি দিয়ে বেক করা যাবে না। যেমন বালু বা লবণ দিয়ে বেক করতে হবে, পাতিলে পানি দিয়ে বেক করা যাবে না। চল্লিশ মিনিট পর আমার chicken pound cake perfectly baked. এবার ডিমোল্ড করে নিচ্ছি। কেকটাকে ডিমোল্ড করে আমি একটি বড় baking ট্রের উপর নিয়ে নিয়েছি। এবার উপরের অংশে দিয়ে দিচ্ছি কিছু গ্রেটেড মজরেলা চিজ। আর এই খাবারটা কিন্তু খুব বেশি হেলদিও। এত কম তেল মশলায় যে এত মজাদার খাবার বানানো যায় সেটা আমি বলে বোঝাতে পারবো না। চিজের উপরে দিয়ে দিব mushroom, tomato and black olive. আমি একদম অথেন্টিক জার্মান রেস্টুরেন্টের লুকটা আনার জন্য এই ডেকোরেশনটা করেছি, এটা না করলেও চলবে। এবার আবারও ওভেনে দিয়ে কেকটাকে দশ মিনিটের মতো বেক করে নিব চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। তো তৈরি হয়ে গেল আমার চিকেন পাউন্ড কেক। এই চিকেন পাউন্ড কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজাদার, সেই সাথে খুব বেশি হেলদিও। আপনারা যদি লাঞ্চ বা ডিনারে এই চিকেন পাউন্ড কেকের এক পিস খান তাহলে আর ভাত খাওয়ার প্রয়োজন হবে না। সম্পূর্ণ প্রোটিন পাবেন, সেই সাথে ডায়েটও হবে। এবার কিছু মিন্ট লিভস দিয়ে ডেকোরেশন করে নিলাম। যে কোনো উৎসবে বা আয়োজনে এমন একটি চিকেনের পাউন্ড কেক বানিয়ে আপনারা টেবিলে সার্ভ করলে আর কিছুই লাগবে না, আর সেই সাথে সবার প্রশংসা তো পাবেনই। আপনারা ইচ্ছে করলে এই কেকটা চিকেনের পরিবর্তে বিফ বা মাটন দিয়েও বানাতে পারবেন। এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। দেখতেই পারছেন কাটার পরে দেখতে একদম পাউন্ড কেকের মতোই লাগছে। আপনারা এই চিকেন পাউন্ড কেক একবার বানিয়ে খেলে পিৎজা আর বেকড পাস্তা খাওয়া ভুলে যাবেন, গ্যারান্টিড। কেকটা খেতে এতটাই বেশি ক্রিমি যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আর ভেজিটেবলসগুলো একদম পারফেক্টলি বেকড হয়েছে, তাই একটা মজাদার ফ্লেভারও আসছে। আমার আজকের এই চিকেন পাউন্ড কেক বা ক্রকে মনসিউর কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে চলুন এবার বানিয়ে নেই chicken chomchom.
চিকেন, দুধ, ডিম ও আরও দুই তিনটি উপকরণে খুব সহজেই এই আকর্ষণীয় খাবারটি তৈরি করে নিতে পারবেন। এই চিকেন চমচমগুলো খেতে এতটাই ক্রিমি হবে যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। চিকেন chomchom বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চারটি চিকেন ব্রেস্ট পিস। প্রথমেই আমি চিকেনের ব্রেস্ট পিসগুলোকে ছোট ছোট করে কেটে টুকরো করে নিচ্ছি। এবার নাইফের সাহায্যে চিকেনগুলোকে কিমা বানিয়ে নিব। ওজনের হিসাব করলে এখানে প্রায় সাতশো গ্রাম চিকেন আছে। চিকেনটা খুব ভালোভাবে কিমা করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি যে চিকেনটা কত বেশি ক্রিমি হয়েছে। আমি সাতশো গ্রাম চিকেনের জন্য পাঁচটি পাউরুটি নিয়েছি। এবার আমি পাউরুটির ব্রাউন অংশগুলোকে কেটে ফেলে দিব। এবার আগে থেকে তৈরি করে রাখা চিকেন কিমাতে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ বা স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ জিঞ্জার পাউডার, এক চা চামচ রেড চিলি পাউডার, এক চা চামচ হোয়াইট পেপার পাউডার আর এক টেবিল চামচ সয়া সস। এবার আগে থেকে কেটে রাখা পাউরুটি পানিতে ভিজিয়ে পানিটাকে চেপে সম্পূর্ণ ফেলে অ্যাড করে দিব। এবার হাত দিয়ে সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই চিকেনের মিক্সচারটাকে অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে ফ্লেভারটাও তত ভালো আসবে। মাখানোর পর টেক্সচারটা ঠিক এমন হবে। আমি দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমের পরিমাণটা একটু কম বা বেশিও লাগতে পারে। এবার ডিমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হোয়াইট পেপার পাউডার আর ওয়ান ফোর চা চামচ লবণ। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চেষ্টা করবেন ডিমগুলোকে আগে থেকে ফেটিয়ে সাইডে রেখে দিতে, এতে ডিমে পানি ছেড়ে দিবে আর পরবর্তীতে ব্যবহার করতে সুবিধা হবে। এবার আমার লাগবে একশো গ্রাম বা হাফ কাপ ময়দা। এবার ময়দায় দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ গার্লিক পাউডার, ওয়ান ফোর চা চামচ চিলি পাউডার আর ওয়ান ফোর চা চামচ হোয়াইট পেপার পাউডার। এগুলো এখন একটি উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার চিকেন দিয়ে চমচম বানানোর পালা। চিকেন কিমাগুলোকে হাতের সাহায্যে চমচমের শেপ দিয়ে নিব। আমার সবগুলো চিকেন চমচম বানানো হয়ে গিয়েছে। চিকেন চমচমগুলো আগে থেকে তৈরি করে রাখা ময়দায় কোট করে নেব। এবার দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমে। ডিম থেকে তুলে সরাসরি ব্রেড ক্রামসে দিয়ে দিব। আমি চমচমগুলোকে ডাবল কোট করে নিচ্ছি, সেই জন্য আরেকবার ডিমের স্লারিতে ডিপ করে আবারও ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে আমি সবগুলো চমচম চুবিয়ে চুবিয়ে কোট করে নিব। লাগছে না দেখতে একদম চমচম মিষ্টির মতো? এই পর্যায়ে চিকেন চমচমগুলোকে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করবেন আর চিকেন চমচম উপভোগ করবেন। এই চিকেন চমচমগুলোর বাহিরের আউটার লেয়ারটা একদম ক্রিস্পি আর ভিতর থেকে ক্রিমি। খেতে চিকেন নাগেটস বা সসেজের থেকে খেতেও দারুণ বেশি মজাদার লাগবে। চিকেন চমচমগুলো ভাজার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। আমি তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। চমচমগুলো যেন ডুবো তেলে ভাজা যায় এতটুকু তেল নিলেই হবে। প্রথমে আমি একটি চমচম দিয়ে তেলের টেম্পারেচারটাকে চেক করে নিয়েছি, সেই সাথে দেখিয়েও নিলাম চমচমগুলো কেমন ভাজা হচ্ছে। একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে প্রথম চমচমটা। এবার বাকিগুলোও ভেজে নিব। একসাথে অতিরিক্ত ভিড় করে ভাজার প্রয়োজন নেই, এতে করে কোটিংটা নষ্ট হয়ে যেতে পারে। কম কম করে ভেজে নিলেই বেশি ভালো হবে। চমচমগুলো তেলে দেওয়ার ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একদমই নাড়াচাড়া করা যাবে না, এতে ব্রেড ক্রামসটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। চল্লিশ সেকেন্ড পর যখন কোটিংটা হালকা শক্ত হয়ে আসবে তখন উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিব। যেহেতু চমচমের সাইজগুলো একটু বড়, তাই চুলার মিডিয়াম টু লো হিটে একটু সময় নিয়ে চমচমগুলো ভাজতে হবে, না হলে ভিতর থেকে কুক হবে না। তো তৈরি হয়ে গেল আমার চিকেন চমচম। কি লাগছে না দেখতে অনেক বেশি আকর্ষণীয় আর লোভনীয়? এই চিকেন চমচমগুলো বানিয়ে কারো সামনে রাখলে সে তো বুঝতেই পারবে না যে এগুলো চিকেন দিয়ে তৈরি, মনে করবে আসল পোড়াবাড়ির চমচম। ছোট থেকে বড় সবাই এই চমচমগুলো এত বেশি পছন্দ করবে যে বলে বোঝানোর মতো না। কোনো উৎসবে আয়োজনেও আপনি খাবারের টেবিলে এই চমচমগুলো বানিয়ে সার্ভ করতে পারেন। দেখিয়ে দিচ্ছি যে বাহিরের আউটার লেয়ারটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে।
একটি chomchom কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। ভিতর থেকে কতটা বেশি ক্রিমি হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে, মুখে বলার কোনো প্রয়োজন নেই। ভিতর থেকে একদম perfectly cooked creamy juicy chicken chomchom. আমার বাসায় তো এই chicken chomchom super duper hit. আমার আজকের এই chicken chomchom রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।